আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো ভেবেছেন আপনি যে পথটি অনুসরণ করছেন সেটি ঠিক বা ভুল? আপনি কি সত্যিই জানেন এই পৃথিবীতে আপনি কেন আছেন? জীবন কি আপনাকে কিছু বলছে? আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনের কষ্ট ও সংগ্রামগুলোর কোনো মানে আছে? আপনি কি জানেন আপনি যেই কঠিন পরিস্থিতির মধ্যে আছেন তা আসলে আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা? আর আপনি যদি ধৈর্য ধরে থাকেন তাহলে আপনার জীবনে আসবে এমন এক আশীর্বাদ যা আপনি কল্পনাও করতে পারবেন না। তো আসুন আজ আমরা জানব কিছু বিশেষ আলামত সম্পর্কে, যা দেখলে আপনি বুঝতে পারবেন যে allah আপনাকে সুখী ও শান্তির পথে নিয়ে আসছেন। তবে আপনি কি জানেন যে সুখের প্রথম চিহ্ন হতে পারে ধৈর্য? আজ আপনাদের সামনে এমন কিছু শক্তিশালী আলামত নিয়ে এসেছি যেগুলো দেখলে আপনি বুঝবেন আপনার কঠিন সময়গুলোর পর allah আপনাকে পুরস্কৃত করতে চলেছেন। আমরা সবাই জীবনে কোনো না কোনো সমস্যার সম্মুখীন হই। কখনো মনে হয় জীবন আমাদের দিকে অবিচার করছে। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার কষ্ট শেষ হওয়ার কোনো আশা নেই? তবে islam আমাদের শেখায় ধৈর্য রাখলে allah আমাদের সাহায্য করবেন। আপনি কি কখনো মনে করছেন এটা আর সম্ভব নয়? জীবনে যখন হতাশায় ভুগছেন, মনে হয় সব শেষ হয়ে গেছে, আপনি জানেন সেই সময়টাতে ঠিক কি করতে হয়। আপনার চিন্তা কি সঠিক? সত্যি কি সব শেষ, নাকি আপনি শুধু এক স্টেপ দূরে আছেন আপনার জীবনকে বদলে দেওয়ার জন্য? কখনো কি এমন হয়েছে যে আপনি মনে করেছেন আর কিছুই ভালো হবে না, অথচ আল্লাহর পথ অবলম্বন করার পর আপনার জীবনে কিছু বদলাচ্ছে? এটি এক ধরনের আলামত, একেই আমরা বলি দুঃখের পর সান্ত্বনা। তবে জীবন কখনো এমন সরল নয়। যেমন ধরুন, আপনি কোনো একদিন একা বিরতি নিয়েছিলেন, আর ঠিক পরের দিন গিয়ে দেখলেন বন্ধু বা সহকর্মী দারুণ কিছু অর্জন করে ফেলেছে। অবাক হয়ে বললেন, এটা কিভাবে সম্ভব? allah বলেছেন, সর্বোত্তম ফল আশা করে সঠিক পথে চলা এবং ধৈর্য ধারণ করা, এটাই আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ।
জীবনের পথ কঠিন হলেও allah যদি আমাদের ধৈর্য ধরতে বলেন, তবে তার জন্য কিছু আলামত বা সংকেত থাকে। এটি আমরা প্রায় সময় অনুভব করি। জীবন যখন কঠিন হয়ে ওঠে তখন মনে হয় allah তো কোথাও নেই। কিন্তু জানেন কি, সত্যিকারের পরীক্ষা তখনই আসে যখন আপনি ভাবেন আর কিছু সম্ভব নয়। তখনই আপনার ধৈর্যের পরীক্ষা। আর তাছাড়া আপনি কি জানেন যে allah কিভাবে আমাদের প্রিয় বান্দাদের পরীক্ষা দেন? তারা যখন ধৈর্য ধারণ করে তখন allah তাদেরকে এমন উপহার দেন যা আমরা কল্পনাও করতে পারি না। এমন সময় আসবে যখন আপনি নিজের মাঝে পরিবর্তন দেখতে পাবেন। আপনার হৃদয় হবে কোমল, আপনি নিজের প্রতি সহানুভূতি পাবেন এবং ধীরে ধীরে আপনার মনে আসবে আমার জীবন অন্যদিকে ঘুরে যাবে। সত্যি আপনার প্রার্থনা allah শোনেন। আপনি যখন ধৈর্য ধারণ করেন, যখন আপনি সঠিক পথে চলার চেষ্টা করেন, তখন allah আপনাকে সাহায্য করবেন। এটাই আল্লাহর প্রতিশ্রুতি। আর নিশ্চয়ই ধৈর্য ধারণকারীদের জন্য allah পুরস্কৃত করবেন তাদের কাজের সর্বোত্তম ফল। যখন আপনি আল্লাহর দিকে ফিরে যান, যখন আপনি তার নির্দেশনা মেনে চলতে শুরু করেন, তখনই আপনার জীবনে পরিবর্তন আসবে। আপনি যা খুঁজেছিলেন তা আপনি ঠিক ওই সময়ে পাবেন। কখনো কখনো আপনাকে সেই সান্ত্বনা খুঁজতে হয় যা সবার কাছে পাওয়া যায় না, কিন্তু আল্লাহর কাছে পাওয়া যায়। হয়তো আপনি মনে করতে পারেন, আলহামদুলিল্লাহ, এখন আমি বুঝতে পারছি। তবে আল্লাহর রহমত একেবারেই শুরুর পর্যায়ে। সত্যি কথা বলতে ধৈর্যের ফল আসে অন্যভাবে। চিন্তা করে দেখুন। এখন আপনি যদি সেই পরিবর্তনটি চান, তাহলে আপনাকে জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে হবে। জীবন আপনি আর যেভাবে কাটাচ্ছেন তা যদি সন্তুষ্টি না এনে দেয়, তাহলে আপনি জানেন আপনি কিসের জন্য তৈরি হচ্ছেন। সঠিক সিদ্ধান্ত নিতে আপনাকে সত্যিকারভাবে আল্লাহর পথে ফিরে আসতে হবে। তবে জীবনে কোনো অপেক্ষা নয়, এটি আপনার জন্য একটি সুযোগ। সময় একবার চলে গেলে তা ফিরে আসে না। আপনি কিভাবে এটি ব্যবহার করবেন? আপনার প্রতি আল্লাহর রহমত ও আশীর্বাদ যদি সত্যিই আসতে থাকে, তাহলে সেই সময় আপনি কি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন? যত দ্রুত আপনি আল্লাহর পথে ফিরে আসবেন, তত দ্রুত আপনি সেই শান্তি ও সুখ পেতে শুরু করবেন। পৃথিবীর যাবতীয় সুখ যেন এক জায়গায় চলে আসবে আপনার জীবনে, তবে কেবল ধৈর্য ও ইমানের সাথে।
আপনি যদি দেখতে পান যে আপনি জীবনে বেশ কিছু কঠিন পরিস্থিতি অতিক্রম করছেন, অথচ আপনার ঈমান আরও শক্ত হয়েছে, তাহলে এটি আল্লাহর রহমতের চিহ্ন। আপনি যখন নিজের মাঝে পরিবর্তন অনুভব করেন, আপনি যদি দেখতে পান যে আপনি নিজে ভালো কাজ করতে শুরু করেছেন, মানুষের প্রতি সহানুভূতি বাড়ছে এবং আল্লাহর দিকে আগ্রহী হচ্ছেন, তাহলে সুস্পষ্ট আলামত। আপনি যখন অনুপ্রেরণা খুঁজে পান নিজের থেকে নয় বরং আল্লাহর পথ থেকে, আপনি হয়তো পাবেন এটা কি সম্ভব, কিন্তু ঠিক তখনই allah আপনাকে শক্তি দেন পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য। এখন এক প্রশ্নের উত্তর দিন, আপনার জীবন কি সঠিক পথে চলেছে? আপনি কি সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন? আপনার যদি আল্লাহর পথে ফিরে আসার তাগিদ থাকে, তবে বুঝুন এটি আপনার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত হতে পারে। যখন আপনি ধৈর্য ধরেন, যখন আপনার জীবন আল্লাহর নির্দেশনা অনুযায়ী চলতে থাকে, তখনই আপনি সুখ ও শান্তি পাবেন। আপনাকে কেবল সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আমাদের প্রত্যেকের জন্য আল্লাহর পথ খোলামেলা। আমাদের কাজ হলো সেই পথকে গ্রহণ করা আর ধৈর্য ধরে চলতে থাকা। জীবনের দুর্দিনেও আল্লাহর সহায়তা থাকবে এবং এই বিশ্বাসেই আমাদের এক পা এগিয়ে যেতে হবে। আপনি কি জানেন, একেবারে কঠিন সময়ে যখন মনে হয় সব শেষ হয়ে গেছে, তখন allah আমাদের জন্য এমন এক রহমত নিয়ে আসেন যা আপনাকে অবাক করে দিতে পারে। আপনি কি জানেন কি এমন আলামত আছে যা আমরা যা আপনার জীবনে পরিবর্তন আনবে? তো পরবর্তী ভিডিওটিতে আসুন জানবো আরো গভীর তথ্য যা আপনাকে জীবন বদলানোর শক্তি দেবে। এখনই কিছু বাকি আছে যা আপনাকে জানতে হবে। যখন আপনি জীবনটাকে অন্যভাবে দেখতে শুরু করবেন, তখন allah কিভাবে আপনার সহায়তা করবেন, কি এমন রহস্য আপনার সামনে আসবে যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে? তো পরবর্তী ভিডিওটিতে জানবো ইনশাল্লাহ আল্লাহর পথ অনুসরণ করলে আপনার জীবনে কি ঘটতে পারে। আজকের ভিডিওটির মাধ্যমে যদি আপনাদের জীবনে কিছু ভালো পরিবর্তন আসে, আমি তাতেই খুশি হব। কিন্তু মনে রাখবেন, আসল পরিবর্তন শুরু হয় আপনার অন্তর থেকে এবং সঠিক পথে চললে allah আপনাকে কখনো হতাশ করবেন না।